বলতেছিল ঘুরে লাগবো বলতেছিল।
হ্যাঁ, তো আমি তো বললি যে ছাড়বো, আমি তো এই মাত্র কাড়া বাড়ি করলে, আমার তো কাড়া আসরেই ছিল তো।
হুম আচ্ছা,
হ্যাঁ, ও আর যখন কমিটি বলে দিল, জেলা কমিটি বলে দিল যে তুমি ফুল প্রাইজ পেয়ে যাবো, আসরটা খালি করে দাও, আসর এখন কাড়া বাড়ি করো।
আসরে রাখ। আচ্ছা,
তখন আমি এই তো মাত্র এই কাড়া এখন বাড়ি করে নিয়ে এলে, না তো আমার কাড়া মাঠেই ছিল। আর
নমস্কার সুপ্রিয় দর্শক, সকলকে Purulia Basi চ্যানেলে স্বাগত জানাই। তো বন্ধুরা, আজকে লড়াই ছিল ঝাড়খণ্ডের ওরিয়াচুড়ি গ্রাম। আপনারা অনেকে অপেক্ষা করেছিলেন যে রতুবাবুর খেলার ফলাফল কি হলো, বা ইউটিউবে এখনো লড়াইটা দেখতে পাচ্ছি না। তো যাই হোক, লড়াই এই মাত্র শেষ হলো 2 নম্বর খেলা। যাই হোক, যিনি মালিক আছে ওনার কাছে আমরা কিছু বক্তব্য তুলে ধরবো। আর লড়াইটা কিন্তু ড্রোনের মাধ্যমে দেখা হবে কিছুক্ষণ পরেই। তো কমেন্ট অবশ্যই জানাবেন কি হলো ফলাফলটা। আচ্ছা, নমস্কার আপনাকে, একটু আপনার নাম পরিচয় বলুন প্রথম।
নমস্কার, আমার নাম হচ্ছে রথু মাহাতো, গ্রাম সুপুটি, পোস্ট জিতান, থানা বাদান, জেলা পুরুলিয়া।
আচ্ছা, আপনার লড়াই দেখতে এখন যারা হয়তো আসতে পারে না, ইউটিউবে ভাবছে যে রতু মাহাতোর লড়াইটা কখন আসবে, কারণ জানে যে প্রত্যেক জায়গায় যেখানে যাই 20-30 মিনিট লড়াই দেখায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমার কাড়ালে ওইটা দেখায়।
তো যাই হোক, আজকে একটু সময়টা পার হয়ে গেল, যাই হোক একটা বাজে গেল।
হ্যাঁ,
তখন আজকে ফলাফলটা কি হলো বলুন?
আজ ফলাফল ওই যে একটু ওই ঢাড়াঢাড়ি হইলো।
আর একটু অসুবিধার মধ্যে হয়ে গেল, মানে যেটা শান্তি শৃঙ্খলা হয়ে পরাজয়, মানে জয় পরাজয়টা হইলো না নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ওইটা আর হইলো না, ওইটা আর হইলো না। হ্যাঁ,
তো একটু কি হলো মানে দর্শককে বিস্তারিত ভাবে বলুন।
মানে কি হইলো, মানে কি ওটা
আপনাদের কারা তো দাঁড়িয়ে গেছিল আসলে দেখলে
দৌড়ে গেছিল, ফরকে ওটা সিরেন দিলে, তখন মানে ওরা এসে ডাংটা দিল।
না? কিছু কতক্ষণ লড়াই হয়েছিল মোটামুটি?
মোটামুটি কত হয়?
10-15 মিনিট।
হ্যাঁ
15 মিনিট হয়েছিল। যাই হোক, ছাড়াছাড়ি আমরা দেখেছি আর কি।
হ্যাঁ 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 হ্যাঁ,
হ্যাঁ, মানে কুটিয়া লড়াই একবারও হয়নি নাকি, যে পুরা জিকনা জিকনি লড়াই এরকম নাই হয়নি।
না কোটিয়া লড়াই হয়নি। হ্যাঁ না।
তো তারপর কি হলো ফলাফলটা?
ফলাফল এখন কমিটি যেটা সিদ্ধান্ত বললো, বলছে তো ওটা জেলা কমিটির নির্দেশ আছে ঢাড়াঢাড়িটা, জেলা কমিটির সবল মাহাতো আছে,
জেলা কমিটি আজকে ছিল উপস্থিত। হ্যাঁ, জেলা কমিটি নির্দেশ যে আগে ডাং মারবে তাকে পরাজিত হবে, এটা কিন্তু প্রথমে নিয়মে বলা আছে।
পরাজিত হতে হবে। হ্যাঁ, বলা আছে।
তো ওইটা আপনারা কি, আপনি তো ছিলেন ভিতরে, কাড়া ছাড়েন না, যাই হোক মালিক হিসাবে ছিলেন, তো ওইটাকে আপনাদের রসিক আগে মারছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ, ছেলে মালিক হিসাবে নবাদের রসিক সনাতন মাহাতো।
সনাতন মাহাতো, যেটা যিনি রসিক ছিল একটা হাফ প্যান্ট পরেছিল দেখুন।
হুম, হ্যাঁ, চুলওয়ালা, চুলওয়ালা, ওটা তো ডরনে দেখতে পাবে।
যাই হোক, ড্রোন ক্যামেরা দেখতে পাবে। হ্যাঁ হ্যাঁ, ওটা যে কে আগে মারিয়েছে, এখন মানে 2 নম্বরে করা চলবে না,
হ্যাঁ, না কোনো চলবে না, মিথ্যা কথা বলা চলবে কেন?
3-4টা ড্রোন উড়তেছিল নাকি?
হ্যাঁ হ্যাঁ
তো যাই হোক, উনি আগে ডাং মারিছিল, তারপরে নাকি ওনাদের কাড়া বলতেছিল ঘুরে লাগবো বলতেছিল।
হ্যাঁ হ্যাঁ, তো আমি তো বললি যে ছাড়বো, আমি তো এই মাত্র কাড়া বাড়ি করলে, আমার তো কাড়া আসরেই ছিল তো।
আচ্ছা,
হ্যাঁ, ও আর যখন কমিটি বলে দিল, জেলা কমিটি বলে দিল যে তুমি ফুল প্রাইজ পেয়ে যাবো, আসরটা খালি করে দাও, আসর এখন কাড়া বাড়ি করো।
আসরে রাখ। আচ্ছা,
তখন আমি এই তো মাত্র এই কাড়া এখন বাড়ি করে নিয়ে এলে, না তো আমার কাড়া মাঠেই ছিল। আর আমি তাও বললি যদি ছাড়বার আছে এখানে নিয়ে আসো, আমি এখানেই ছাড়বো।
মানে আসরে আপনি বাঁধে রেখেছেন।
হ্যাঁ, আমার টাকাই রেখেছিল।
হ্যাঁ, তো ওনাদের কমিটি কি বললো কিংবা জেলা কমিটি?
জেলা কমিটি বললো, বলছে না তুমি ফুল করে প্রাইজ পাই না, তুমি কাড়া বার করো।
যাই হোক ওটা।
আমরা তো বলছি কোথা দিলি তোমাকে,
তো যাই হোক, রায় দিয়ে দিয়েছে যে আপনি কাড়া নিয়ে যান, কোনো অসুবিধা নেই, প্রাইজ পেয়ে যাবেন নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইতে নেই, হ্যাঁ কাড়া নিয়ে যাও, প্রাইজ পেয়ে যাবে।
আচ্ছা, আপনাদের যে দর্শক ছিল আজকে মাঠে, সবাই তো বলতেছিল যে কাড়া ঘুরিয়ে নিয়ে আসে, বা আপনার পক্ষেই ছিল, তো সে বিষয়ে কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, কাড়া ঘুরে নিয়ে আসুক না।
হ্যাঁ, মানে কমিটির কাড়া।
হ্যাঁ, ওটা আমরা বলতেছিলি যে ওই আসরে।
হ্যাঁ, ফলাফল হোক, তারপরে নেক্সট লড়াই হবে।
হ্যাঁ হ্যাঁ, তারপরে
হ্যাঁ, আচ্ছা, এই করে একটা এরকম হয়েছে আপনার।
হ্যাঁ হ্যাঁ, এরকম একটা হয়েছে, ওই জন্য আমরা কাড়াটা আমাদের আসরে ছিল, যদি লাগাতে চাই ঘুরে তাহলে আমি ছাড়বো।
হ্যাঁ,
হ্যাঁ, ওই জন্য ওইখানে রাখা হয়েছিল।
দর্শকও বলতেছিল
হ্যাঁ, যে এটা কি হলো?
দর্শকও বলতেছিল
হ্যাঁ,
যে আমরা এই ফলাফলটা দেখি
হ্যাঁ হ্যাঁ
দর্শক তো আপনাদের দিকে সব ছিল দেখলাম।
হ্যাঁ, সব আমাদের দেখেছিল।
হ্যাঁ, আজ তাহলে কত প্রাইস ছিল?
41,000, 41,000।
41 ছিল। আচ্ছা, মালিকের কি নাম বললো এখানে?
সনাতন মাহাতো
আচ্ছা, উনি বললে তো যে দিয়ে দেবো প্রাইজ নাকি?
উনি বলে নাই, জেলা কমিটি বলে।
যাই হোক, হ্যাঁ, তাহলে যাই হোক, জেলা কমিটি ছিল মানে স্বপন বাবু ছিল মানে কোনো অসুবিধা হবে নাই।
হ্যাঁ হ্যাঁ, ছিল, উনি যে বলেছে, আরো যে ব্যক্তিগত অন্য জেলা কমিটি ছিল তারা বললো
হ্যাঁ, হুম, আচ্ছা, তাহলে যাই হোক, কাড়ার এখন কেমন চট টট লাগিয়েছিল?
না, কাড়া আমার ছোট লাগে না,
তাহলে নেক্সট লড়াই কোথায় দেখবো এখানে?
আমার বাইরে দেখতে পাবো।
মোটামুটি এটা কতবার খেলা হলো?
এটা আমার হাতে হয়েছে ছবার, আর ওই পূর্ণ মালিকের ঠেনে তিনবার।
মানে টোটাল 9 বার, এর আগে যেটা ছিল 3 বার, আপনার হাতে 6 বার, তার মধ্যে ফলাফল কি আছে?
হ্যাঁ টোটাল। হ্যাঁ হ্যাঁ, ফলাফল একবার আমার ঠেনে একবার হারি নাই তো ওই লোকটার ঠেনে তিনবারই জয়।
আচ্ছা, যেটা নিয়েছিল ওইখানে 3 বার জয়, আপনার টিম একবার পরাজয়, বাদ বাকি সব জায়গায়
হুম হুম, আর দুবার ড্র ছিল, আর বাকিগুলো ওই জয় ছিল।
আচ্ছা, জয়। তাহলে এরপরে বাইরে দেখতে পাবো নাকি?
হ্যাঁ হ্যাঁ, বাইরে।
যাই হোক, এখানকার কমিটিকে আর কিছু বলার নেই, যেহেতু ওরকম ভুল তো হতেই পারে টুকটাক।
না না, আর কোনো বলা দরকার নেই। হ্যাঁ, ওটা তো সবারই হোক।
আচ্ছা, ঠিক আছে, আপনারা বুঝতে পারলেন যেটা অধৈর্য হয়েছিলেন যে রতুবাবুর কাড়ার ফলাফল কি হলো, সেটা যাই হোক মালিক জানিয়ে দিল। আর লড়াইটা এরপরে আসছে, আপনারা দেখে অবশ্যই কমেন্ট করে জানাবেন নাকি?
হুম।
তো যাই হোক, এরপর রতুবাবুর কাড়া কেমন আছে সেই ভিডিও দেখুন আপনারা। নমস্কার।